মানে এরকম ব্যবহার তারা করে, মনে হয় কি তাদের টাকা আমাদেরকে দিচ্ছে, আমাদের টাকা আমাদেরকে দিবে, তারপরও মনে হয় কি তাদের টাকা আমাদেরকে দিচ্ছে। ওই যে বললাম যে টাকা হালত নিতে ভালোই লাগে, কিন্তু দিতে অতটা ভালো লাগে না। তো সৌদি আরবে দর্জি কাজের পরিস্থিতিটা আর কি এরকম যে মাসের পর মাস কাজ করে যাবেন, গাদার মতো খেটে যাবেন, কিন্তু তারা টাকাটা দেওয়ার বেলা দিতে চায় না।
যে মানে কিভাবে বেতন দেয় আর কি।
ভাই, এই যে আমি যে কথাগুলো বললাম এটা কি সত্য কিনা না মিথ্যা একটু বলেন দি ভাইদের উদ্দেশ্যে।
জি জি ভাই, কথাটা একদম সত্য, বুঝছেন নিয়ে গিয়েছি ভাই। বেতন লইতে গেলে খবর বুঝছেন নিয়ে গেছি, পাওয়ার জুতা সহকারে হয়ে যায় বেতন লইতে গেলে। কাজের বেলাটা কাজ করে কাজ করে বেতনের বেলা একটিও দেয় না, বুঝছেন নিয়ে গিয়েছি ভাই। আমি আইসি দেশের দিকে আইসি আজ ছ মাস হয়েছে, বুঝছেন। এর মাঝে মনে হয় আমি দুই মাসের বেতন পাইছি, চার মাসের বেতন মনে পাইছি না। আমি যে দেশের থেকে কিস্তি মিস্তি লিন টিন করে আইছি, এটা কিভাবে দিব বলেন? তারা জানে এইভাবে মনে করেন টাকা পয়সা দিয়েছে না, তো ওদের কাজ করার টাকা দেয় না, আবার অনেক সময় কাজ থাকেও না। এ কি এই অবস্থা ভাই, বুঝছেন, এই নিয়ে পরিস্থিতি।
আসসালামু আলাইকুম, welcome to my new video. তো চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে মূলত আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব সৌদি আরবের দর্জি কাজের সুযোগ সুবিধাগুলো, আর সৌদি আরবে মূলত দর্জি কাজে কিভাবে বেতন দেয়, মাসে মাসে বেতন দেয় না কয় মাস পর বেতন দেয়, কিভাবে বেতন দেয়, বিস্তারিত আমার আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। আর অনেক ভাই আমাকে কমেন্ট করেন, আশা করি এই উত্তরগুলো আপনারা পেয়ে যাবেন। আর বাংলাদেশ থেকে যারা নতুন আসবেন, তারা যদি সেলাই কাজ করেন, দর্জি কাজ করেন আর কি সৌদি আরবে এসে, তারা আজকের ভিডিওটা দেখে দেখলে আশা করি আপনাদের উত্তর আপনারা পেয়ে যাবেন। তো প্রথমত অবস্থায় আপনারা যদি দর্জি কাজে আসেন, আপনারা যদি দর্জি কাজ করেন, তো আপনাদের মানে কতটুকু সুযোগ সুবিধা আপনারা পাবেন এই সেলাই লাইন লাইন থেকে, অবশ্যই আজকে ভিডিওটা দেখে আপনারা জানতে পারবেন। তো প্রথমত আমি আপনাদেরকে বলি, সৌদি আরবে মূলত বাংলাদেশে যারা দর্জি কাজ করছেন ঢাকা শহরে কিংবা যেখানেই করেন না কেন, বাংলাদেশে যেরকম বৃহস্পতিবার প্রতি সপ্তাহে একদিন খরচের টাকা দেয়, তো সৌদি আরবও সেম, আপনার সপ্তাহে দুইশো রিয়াল করে খরচ দেয় সপ্তাহে। আর বেতনের কথাটা যদি আপনি আপনাকে বলি, তো বেতনটা আপনার তারা মাসে মাসে দেয় না। কিভাবে দেয়? আবার অনেক দোকান আছে মাসে মাসে দেয় বেতন, আবার অনেক দোকানে আছে তিন মাস, চার মাস, পাঁচ মাস পরে বেতন দেয়। যারা নতুন অবস্থায় আসবেন মানে তাদের জন্য সমস্যা হবে এই জিনিসটা, কারণ তারা বাংলাদেশ থেকে অনেক টাকা ঋণ করে আসবেন, অনেকে কিস্তি করে আসবেন, অনেকে সুদের উপরে টাকা আনবেন। তো এইগুলো মূলত তাদের জন্য অনেক সমস্যা হবে প্রথমত যারা সৌদি আরবে এসে দর্জি কাজ করবেন। আমি মনে করি যদি আপনারা এই টাকাগুলো পরিশোধ করার পর যদি দর্জি কাজ করেন, তো আপনাদের দর্জি কাজে কিন্তু অনেক ইনকাম যদি কাজ থাকে, আবার না থাকলে আপনার অনেক বসে থাক মানে দুই মাস এক মাস বসে থাকা লাগে, কারণ সবসময় দর্জি কাজ হয় না। বাংলাদেশের মতো নেই, বাংলাদেশে যেরকম সিজন আছে আনসিজন আছে, সৌদি আরবে কিন্তু সেম সিজন আনসিজনের মতোই কাজ হয়।
আর এখানে মূলত আপনার যদি আমি টাকা তাদের কাছে চাই, যখন আমি এই এক মাস ছয় দুই মাস তিন মাস পার হয়ে যায় তাদের কাছে টাকা চাই, তখন তারা কি বলে জানেন? টাকা চাইতে গেলেই তারা টাকাটা দেয় না। মানে মনে হয় কি তাদের কাছে কি না, মানে আকাশ ভাঙ্গা পড়ছে মাথায়, এরকম একটা পরিস্থিতি তারা মনে করে। আমরা তাদের কাছে কাজ করি, আমরা কিন্তু তাদের কাছে আমাদের টাকা মাসের পর মাস তাদের কাছে থাকে। কিন্তু অনেক সময় দেখবেন অনেক এই জিনিসটা তারা এরকম ইয়া করে, ব্যবহার করে। আপনি যদি টাকা হালত দেন একজনদের, টাকাটা নিতে কিন্তু ভালোই লাগে, যা কি হালত নেয়, তো দেওয়ার বেলা কিন্তু টাকাটা দিতে মন চায় না, মানে মনে হয় তার নিজে, মানে এরকম ব্যবহার তারা করে, মনে হয় কি আমার তাদের টাকা আমাদেরকে দিচ্ছে, আমাদের টাকা আমাদেরকে দিবে, তারপরও মনে হয় কি তাদের টাকা আমাদেরকে দিচ্ছে। ওই যে বললাম যে টাকা হালত নিতে ভালোই লাগে, কিন্তু দিতে অতটা ভালো লাগে না। তো সৌদি আরবে দর্জি কাজের পরিস্থিতিটা আর কি এরকম, যে মাসের পর মাস কাজ করে যাবেন, গাদার মতো খেটে যাবেন, কিন্তু তারা টাকাটা দেওয়ার বেলা দিতে চায় না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে সেলাই লাইনে মূলত কিভাবে তারা বেতন দেয়। তো যারা আর কি সৌদি আরবে আসবেন তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। আশা করি আপনারা এগুলো বিস্তারিত জেনে শুনে আসবেন। যদি প্রথম অবস্থায় আপনি আসেন, যেখানে কাজ করেন না কেন সবকিছু মানে কথাবার্তা বলে তারপর আর কি কাজ করবেন। সেলাই লাইনে কিংবা যেই কোনো কাজ করেন না কেন সৌদি আরবে, অবশ্যই আপনারা জেনে শুনে তাদের সাথে কথা বলে যে তারা কিভাবে স্যালারি দিবে এই কথাগুলো জেনে শুনে তারপরে তাদের সাথে কাজ করবেন। তো যদি আমার কথা বিশ্বাস না করেন, একটা একটা ভাইয়ের মুখ থেকে আপনারা শুনতে পারবেন যে মানে কিভাবে বেতন দেয় আর কি। ভাই, এই যে আমি যে কথাগুলো বললাম এটা কি সত্য কিনা না মিথ্যা একটু বলেন দি ভাইদের উদ্দেশ্যে।
জি ভাই, কথাটা একদম সত্য, বুঝছেন নিয়ে গিয়েছে ভাই। বেতন লইতে গেলে খবর বুঝছেন নিয়ে গেছে, পাওয়ার জুতা সহকারে হয়ে যায় বেতন লইতে গেলে। কাজের বেলাটা কাজ করে কাজ করে বেতনের বেলা একটিও দেয় না, বুঝছেন নিয়ে গিয়েছে ভাই। আমি আইসি দেশের দিকে আইসি আজ ছ মাস হয়েছে, বুঝছেন। এর মাঝে মনে হয় আমি দুই মাসের বেতন পাইছি, চার মাসের বেতন মনে পাইছি না। আমি দেশের থেকে কিস্তি মিস্তি লিন টিন করে আইছি, এটা কিভাবে দিব বলেন? কারণ এইভাবে মনে করেন টাকা পয়সা দিয়েছে না, তো ওদের কাজ করার টাকা দেয় না, আবার অনেক সময় কাজ থাকেও না। এই এই অবস্থা ভাই, বুঝছেন, এই যে পরিস্থিতি। আসবেন, যে আসবেন জেনে শুনে আসবেন, যে জিনিসটা মনে করেন যদি আপনারা একটা কাজ করেন সব কিছু একদম কন্ট্যাক্ট করে আসবেন, যদি কন্ট্যাক্ট ছাড়া ভাই আসেন।
তো আশা করি আপনারা ভাইয়ের মুখ থেকে শুনতে পারলেন কথাগুলো, যে আমার কথাগুলো সত্য কিনা মিথ্যা। আর ইনশাল্লাহ আমি যে কথাগুলো বলি, আরেকটা কথা হয়তো ভাই অনেকে বিশ্বাস করতে, হয়তো কেউ বিশ্বাস করবেন কেউ বিশ্বাস করবেন না, কিন্তু যাদের ব্যক্তিগত ব্যাপার, ইনশাল্লাহ আমি যে কথাগুলো বলি একদম হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথাগুলো বলি। আর আমার ভিডিওতে আমি চেষ্টা করি আপনাদের জন্য সত্য কথা বলার জন্য, যেটা সত্য ওটাই আর কি বলবো, মিথ্যা কোনো কথা আমি আমার ভিডিওতে বলি নাই, ইনশাল্লাহ সামনে বলবো না।
তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আর একটা কথা, যারা আমার চ্যানেলে নতুন, রিকোয়েস্ট থাকবে একটা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো পনেরোশো মানুষের ভালোবাসা পেয়েছি, ইনশাল্লাহ সামনে আরো বেশি পাবো আমি আশাবাদী। তো আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন আর আর ভিডিওটা শেয়ার করে দিবেন, যারা নতুন আসবে আশা করি তাদের উপকারে আসবে। তো সবাই ভালো থাকবেন।